নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিকতা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তোমরা সকলে কেমন আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি বারান্দা থেকেই টিপ টিপ করে হালকা পরিমাণে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টিতে দেখো উঠোনটা অল্প অল্প ভিজে গেছে। তারপর এই যে ঝাঁটা নিয়ে এখন উঠোনটা ঝাড় দিচ্ছি, নইলে যে বেশি পরিমাণে বৃষ্টি পড়লে উঠোনটা ঝাড় দিতে একটুখানি অসুবিধা হবে। তো যাই হোক, যতটুকু আজকে সারাদিনের আমি কাজকর্ম তোমাদেরকে পারবো শেয়ার করতে, আশা করছি তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকবে আর ফুল ওয়াচ দিয়ে দেখো, কেউ স্কিপ করে যেও না, তাহলে একদমই বুঝতে পারবে না। তো চলো এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু অতটা দেরি করে ঘুম থেকে উঠিনি, আজকে একটু মোটামুটি একটু আগেই উঠেছি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সম্পূর্ণ উঠোনটাই কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিটের দিকে প্রায়। তো রাস্তাটা একটুখানি ঝাড় দিয়ে চলে আসলাম বাড়িতে। এই যে ড্রেসটা চেঞ্জ করে চা নিয়েছি, মুড়ির সাথে হলো চানা, সাথে হলো একটু করে চা। আর আমার ওই তো বাজে স্বভাব, আমি কিন্তু চা খাই গ্লাসের মধ্যে, এটা আমার একদম বাজে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, কিন্তু অভ্যাসটা না ছাড়তে পারি না। তো যাই হোক, চেষ্টা করব ছাড়ার জন্য। তো ভাবি, প্রত্যেক দিনে ভাবি চা যখন খাবো যে কাপের মধ্যে চা নিয়ে খাবো, কিন্তু কি করব বলো, এই অভ্যাসটা আর ছাড়তেই পারছি না। তো যাই হোক, এদিকে দেখো এটো থালা বাসন কালকের বেশ কিছু ছিল, আর সাথে আজকেরও দু একটা কাপ আর গ্লাস আছে চায়ের, সেগুলো আর কি ভালো করে মাজা ঘষা করে নিয়ে এই যে বারান্দাতে জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। এখন দেখো এই যে লাকড়িগুলো না শুকোতে দিচ্ছি। তো সকালবেলা তো একটু টিপ টিপ করে বৃষ্টি পড়লো, তারপর কিন্তু আর বেশি পরিমাণে বৃষ্টি হয়নি। তো যাই হোক, ভালোই হয়েছে, আকাশটা পরিষ্কার হয়ে গেল। তো এখন যেহেতু মোটামুটি একটু হালকা পরিমাণে আকাশটা রৌদ্র রৌদ্র দিচ্ছে, তাই ভাবলাম লাকড়িগুলো বের করে দেই। তো লাকড়িগুলো বের করে দিলে শুকিয়েও যাবে। তো ওই যে দুদিন আগে শুকোনো হয়েছে, তারপর কিন্তু শুকোনো হয়নি। আর এই লাকড়িগুলো কিন্তু একদম কাঁচা গাছের আর কি লাকড়ি, গাছটা কেটে কয়দিন পরে মানে লাকড়িগুলো ফাটানো হয়েছে, তারপর এক জায়গায় ঢিপ করে রাখানো হয়েছে আমাদের এই যে বারান্দার ওপাশে যে রাস্তার সামনে যে একটা ঘর আছে সেখানে। তো সেখান থেকে আমরা মোটামুটি বেশ কয়েকটা করে লাকড়ি আনি আর উঠোনের মধ্যে শুকোতে দিই। তো এভাবেই রান্নাটা কমপ্লিট করে নেওয়া হচ্ছে। তো এদিকে দেখো গরুর জলটা রেডি করছি। তো কুড়ো দিলাম গরুর জলে। আর দেখতেই পাচ্ছ আমাদের গাছের কাঁঠাল পেকেছে, প্রথম দিনের কাঁঠাল, সেটা আর কি আমরা যেহেতু খাওয়া দাওয়া করে নিয়েছি, তো গরুর জন্য দেখো টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছে। তো গরুকে যে কোনো এক সময় দিয়ে দিবে। তো এদিকে দেখো আমাদের বাসি ভাত প্রায় দিনেই নষ্ট হয়ে যাচ্ছে।
তো ভাবলাম যে না, আজকে আর বাসি ভাত নষ্ট করব না। তবে এই গরমে না মোটামুটি একটু বাসি ভাত মাঝে মধ্যে খেলে বেশ আর কি আরামও হয়, ভালো লাগে খেতে। তবে বাসি ভাত খাওয়ার জন্য কিন্তু কিছু জিনিসের দরকার হয়। শুধু এমনি তো পেঁয়াজ বা কাঁচা লঙ্কা দিয়ে বাসি ভাত খাওয়া যায় না। তবে আমাদের রাজবংশীদের প্রিয় খাবার, তোমরা সকলেই জানো, অনেকে মানে পছন্দ করো শুকটি মাছ। তবে শুকটি মাছটা বাড়িতে ছিল, সেই একটা শুকটি মাছ বড় দেখে নিলাম, নিয়ে একটু পুড়ে নিলাম। তো দেখো শুকটি মাছটা কিন্তু পরিষ্কার করে টুকরো টুকরো করে নিয়েছি। আর একটা শুকনো লঙ্কা আমি পুড়ে নিলাম। শুকনো লঙ্কা দিয়ে দিয়ে এই যে শুকটি মাছটা আর কি মেখে নিচ্ছি। তো শুকটি মাছ দিয়ে কিন্তু জল ভাত খেতে ভীষণই ভালো লাগে, মানে পান্তা ভাত খেতে। তো যাই হোক, এখানে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, এক টুকরো পেঁয়াজ নিয়েছি, আর একটুখানি কাঁচা সর্ষের তেল নিয়েছি। এই দিয়ে দেখো সকালবেলা আজকে আমি বাসি ভাত খেয়ে নিচ্ছি। তো মোটামুটি যেমন চাল লাগে আমাদের সেরকম করেই কিন্তু চাল মেপে মেপে ভাত বসানো হয়। তবুও মাঝে মধ্যে না সবজির একটু মানে সমস্যার জন্য কিন্তু ভাতগুলো বেশি খাওয়া যায় না। কোনো দিন সবজি একটু ভালো হলে পরে কিন্তু ভাতটা অবশ্যই ভালো করে খাওয়া যায়। আবার সবজি একটু হেরফের হলে পরে কিন্তু আর ভাতটা মানে ভিতরে যায় না, এরকম হয়। তো যাই হোক, আর মেন কথা হলো যে কোনো আবাদ কৃষি করতে গেলে কিন্তু অনেকটা পরিশ্রমও করতে হয়। তো রেগুলার যেহেতু ভাত নষ্ট হচ্ছে, আমার শ্বশুরবাড়িতে কিন্তু কেউ পছন্দ করে না রেগুলার এরকম করে কমসে কম ভাতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর আগে তো আমার কালিয়া ছিল, কালিয়ারাই খেত। আর এখন যেহেতু আমাদের গরু আছে, হাঁসেদেরকে দেই, তো হাঁসেরাও এমন একটা পরিস্থিতিতে আছে, ওরাও না ভাত খেতে চায় না। আর গরুকে বেশি দেই না, কারণ গরুর কয়েকদিন আগে জ্বর হয়েছে আর সারা শরীর ফক্সের মতো হয়ে গেছে, তাই আর কি গরুকেও বাসি ভাতটা সেরকমভাবে দেই না। তো রোজ দিন ভাত নষ্ট হচ্ছে, এটা আর কি একটু কেমন লাগে, তাই ভাবলাম যে না, আজকে একটু বাসি ভাতটা আমি খেয়ে নেব। আর ধানটা আবাদ করতে কিন্তু সত্যি খুবই পরিশ্রম হয়, বিশেষ করে আমাদের যারা ধান কৃষি কাজ করে তারা কিন্তু এই যে বর্ষাকালে দেখো ধান জমি ফাটাবে, তারপরে দেখো জমিতে লাঙল চাষ করা হয়। আগে তো মানুষ গরু দিয়ে লাঙল দিয়ে আর কি হেঁটে হেঁটে জমি লাঙল ফাটাতো। এখন তো আর সেই রকম দিনকাল নেই, এখন কিন্তু বড় গাড়ি দিয়ে বড় পাওয়ার টিলার দিয়ে হলেও আর কি জমি ফাটানো হয়। কিন্তু আগেকার যে মানুষগুলো ছিল তারা কিন্তু খুব কষ্ট করে ধান মানে আবাদটা করতো। তো সেই দিক দিয়ে আর কি বুঝলে পরে সত্যি ধান কৃষি আবাদ করা মানে খুবই কষ্টকর, এখনকার দিনেও কষ্ট। কারণ ধানটা দেখো চাষ করতে হয়, জমি চাষ করে আবার কি করতে হয়, ধানটাকে মানে জমিতে আর কি বুনে দিতে হয়। বুনে না দিলে তো আর ধানটা ঘরে আসবে না, তাই না? সেই ধানটাকে আবার যখন পেকে যাবে, পাকার আগ পর্যন্ত কিন্তু দেখো অনেক মেডিসিন, অনেক ঔষধপত্র দিতে হয়। তারপরে কিন্তু ধানটা যখন পেকে যায় তখন সেই ধানটাকে কিন্তু আবার লোকের দ্বারাই হলেও কিন্তু ধানটাকে বাড়ি নিয়ে আসতে হয়, ঝোড়াতে হয়, আবার কিন্তু এই যে মনে করো যে গলার মধ্যে ভরতে হয়, আবার সিদ্ধ করতে হয়, আবার খাওয়া দাওয়া করতে হয়। তো অনেক কিছু পরিশ্রম বলতেই পারো। তো শ্বশুরবাড়িতে তো সবাই বলবে, তাই না, যে কষ্ট করে ধান কৃষি করা হয় আর তোমরা অপচয় করো, এত ভাত নষ্ট হয়ে যায়। ওই যে বললাম না, মানে এক এক দিন এক এক রকম, যেদিন মাছ মাংস ভালো সবজি সবজি হয়ে যায় সেদিন কিন্তু ভাতটা ভালোই খাওয়া যায়, আবার যেদিন সবজির একটু সমস্যা হয়ে যায় সেদিন কিন্তু আর ভাত ভিতরে ঢুকে না। কিন্তু রেগুলার কিন্তু একই রকমভাবেই চালটা নেওয়া হয়। তো যাই হোক, তাই আজকে বাসি ভাতটা আমি খেয়ে নিলাম। ভালো লাগে মাঝে মধ্যে বাসি ভাত খেতে, তবে রেগুলার খাই না, গ্যাস হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমাদের একটা মানে ঘরের পিছনে একটু জঙ্গল থেকে আমি এই যে আমাদের কচুর যে এগুলোকে বলা হয় দুধ কচু, তো এই কচুরগুলো আর কি লাগানো হয়েছে, সেখান থেকে দেখো আমি তুলে নিয়ে আসলাম। আর বিশেষ করে জঙ্গলে যেতে না আমার ভীষণ ভয় করে, আমার যোগের জন্য ভয় করে, আমি যোগকে ভীষণ পরিমাণে ভয় পাই। তো যাই হোক, তবুও পা টিপে টিপে গিয়ে একদম তাড়াহুড়ো করে নিয়ে আসলাম দুটো ডাল। তো এই দুটো ডাল দিয়ে আর কি দু তিনটে ডাল দিয়ে দেখো আজকে সবজি করা হবে। তো আজকে ভাবছিলাম যে আমাদের নতুন গাছের কাঁঠালের বীজ আছে, কাঁঠালের বীজ কয়েকটা আলু দেবো, আলু দিয়ে এই যে কচুগুলো দিয়ে রান্না করব। তবে এই কচুগুলো জানো তো, এই কচুগুলো তোমরা যারা খেয়েছো কবুতরের মাংস দিয়ে তারা অবশ্যই জানো এই কচুটার মূল্যটা কতটা। এই কচুগুলো না কবুতরের মাংস দিয়ে খেতে এত টেস্ট, হয়তো কবুতরের মাংসটা না হলেও চলবে, কিন্তু এই কচু আর একটুখানি কবুতরের মাংসের যদি ঝোলটা হয় না তাহলে কিন্তু অনেকগুলো করে ভাত খাওয়া যায়, মানে এত টেস্ট। তো যাই হোক, আমরা যারা রাজবংশীয় বা আমরা যারা বাঙালিরা আছি তারা কবুতরের মাংস এই যে কচুটা দিয়ে যারা খেয়েছে তারা কিন্তু টেস্টটা বুঝে, আর তোমরা যারা খাওনি তারা কিন্তু একদমই বুঝতে পারবে না। তো যাই হোক, এদিকে দেখো আমি কচুটা কেটে নিলাম, ধুয়ে নিলাম, কাঁঠালের বীজটাও কেটে নিয়েছি, আর দুটো আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো এখানে আমি আগে ডালটা রান্না করে নিলাম, ডালের ফোড়নটাও দেওয়া হয়েছে, ডালটা নামিয়ে নিয়েছি। আর ডালটা তো আমাকে রেগুলার রান্না করতেই হয়। আর এই যে দেখো আবার কড়াইটা ধুয়ে ভালো করে বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিলাম একটুখানি, দেখো পাঁচফোড়ন মশলা দিলাম, দুটো কাঁচা লঙ্কা, তারপরে এদিকে জিরে বাটা আদা বাটা দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে সমস্ত কিছু ভাজাভাজি করে নিলাম আর কি, ফোড়নটা করলাম। তারপরে এখানে টুকরো টুকরো করে আলু কেটে রেখেছি, সেগুলো আলু দিয়ে দিলাম। একটুখানি কয়েকটা আর কি কাঁঠালের বীজ ছিল সেগুলো আর কি দিয়ে দিলাম। কাঁঠালের বীজটা কিন্তু একটুখানি সিদ্ধ করে নিয়েছি, না হলে যে সবজিতে একদম সিদ্ধটা হয়ে যাবে না, কারণ এই সবজিগুলো না তাড়াতাড়ি হয়ে যায়। কাঁঠালের বীজটা তো এমনিতেও একটু শক্ত, তাই একটু সিদ্ধ করে নিয়েছি। তো দেখো এখন আমি এই যে কচুটাও দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নিলাম। ভাজাটা একটু মোটামুটি ভালো করেই ভেজে নিয়েছি। তারপর দেখো একটু মোটামুটি কষানো জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে আর একটু মোটামুটি পরিমাণে জল দিয়ে আলুটা আর কাঁঠালের বীজটা একটু হালকা সিদ্ধটা করে নিয়ে তারপর দেখো সবজিটাকে এখন নামিয়ে নিলাম। তো দেখো দুপুরের খাওয়া দাওয়া এই ছিল আমার রান্না আজকে এইটুকুই।
এক সবজি মানে দু সবজি ভাত, সবজি বলতে ওই আর কি ডালটাকে তো সবজি বলা যাবে না, তো ডালটা তো রেগুলার লাগে, এক সবজি আর ভাত বলতে পারো, ডাল আর এই যে একটুখানি সবজি করেছি, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর এই যে সবাই মিলে একটুখানি বিকেলে আড্ডায় থাকি, আর যে যার ঘরে একটুখানি গল্প গুজব করে নেই, আবার সবাই যে যার মতো করে কোনো দিন ঘরে ঘুমিয়েও পড়ি। তো ঘুম একটু রেস্ট টেস্ট নিয়ে দেখো এখন চলে আসলাম আমাদের বিকালের যে কাজগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো বিকালবেলা এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এখন বাজে হলো 4:30। তো 4:30টার দিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর 4:30 বা 5টা বাজে। তো এদিকে বেলা বেশি নেই। তো এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এদিকে ঘরের নোংরাগুলো আমি ফালিয়ে দিলাম, এদিকে বেলসাটা খুঁজছি প্লাস্টিকে, সেটা পাচ্ছি না। তারপরে আমাদের ঘরের দোয়ারে যে বস্তা ছিল বস্তায় করে নোংরাগুলো ফালিয়ে দিলাম, পুরো বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। এখন সিঁড়িটা ঝাড় দিচ্ছি। এদিকে দেখো আমি সিঁড়িটা ঝাড় দিতে দিতে আমার এক দিদিভাই আসলো, মানে যা, তো দিদিভাইকে দেখো বসতে বললাম, দিদিভাই বসে পড়েছে। আর দিদিভাই পান সুপারি খেতে ভীষণ পছন্দ করে, তাই দিদিভাইকে পান সুপারি দিলাম। দিদিভাই ওদিকে পান সুপারি খাচ্ছে, আর চেয়ারে বসে বসে দুজনে মিলে গল্প করছি, আর আমি দেখো আমার সংসারে কাজগুলো করে নিচ্ছি। তবে এই দিদিভাই মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসে, কখনো যখন ইচ্ছা করে পান সুপারি খেতে তখন কিন্তু আসে। তো যাই হোক, এদিকে দেখো লাকড়িগুলো মানে বারান্দার মধ্যে তুলে রাখলাম, এখানে বারান্দাটাও একটু ঝাড় দিয়ে নিয়ে নিলাম। আর এদিকে বেলা বেশি নেই, একটু বাদেই সন্ধ্যা লেগে যাবে। আর এখানে দেখো মেয়ের কিছু ড্রেস আমি দুপুরবেলা কেচে দিয়েছিলাম, সেগুলো এখনও শুকোয়নি, তবে আমি আর কি ঘরের মধ্যে তুলে রাখি, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। আর এখন তো মোটামুটি ভালোই রৌদ্র দিচ্ছে। তো চলো এদিকে মেয়ে দেখো সাইকেল চালাতে যাচ্ছে, আর আমিও আমার ড্রেসগুলোও নিয়ে যাচ্ছি ঘরের মধ্যে, তারপর সন্ধ্যাবতী দিতে হবে। তো চলো বন্ধুরা, এখন আমি আমাদের ঘরের মানে ভিতরে এগুলো আর কি সমস্তটাই তারের মধ্যে মেলিয়ে দিব। তো আজকের ব্লগটা এখানেই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে সবার সাথে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য আজকের মতো এখানেই, গুড নাইট সকলকে।